রাজন্যার পর একুশে জুলাইয়ের মঞ্চে নতুন মুখ মধুপর্ণা। কনিষ্ঠ এই বিধায়কের পড়াশোনা কতদূর? গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে তৃণমূলের একুশের জুলাই মঞ্চ নজর কেড়েছিলেন রাজন্যা হালদার। রাজ্যের কম বয়সী নেত্রীদের মধ্যে ধর্মতলার শহীদ স্মরণ মঞ্চে তিনি জায়গা করে নিয়েছিলেন বক্তব্য রাখার জন্য। প্রথমবার ওই মঞ্চে উঠেই তার ক্ষুরধার বক্তব্য সবার নজর কেড়েছিল। ঠিক একইভাবে এবার একুশের শহীদ মঞ্চে নজর কাড়লেন রাজ্যের সবচেয়ে কনিষ্ঠ বিধায়ক মধুপর্ণা ঠাকুর। বাগদা বিধানসভা এলাকায় সদ্য সমাপ্ত হওয়া উপনির্বাচনে তাকে শাসক দল তৃণমূল বেছে নিয়েছিল প্রার্থী।
হিসাবে।
রাজনৈতিক পরিবারের একজন সদস্য হিসাবে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে নিজের যোগ্যতা অর্জন করেছেন। তিনি এখন রাজ্যের সবচেয়ে কনিষ্ঠ বিধায়ক হয়ে উঠেছেন। এমন একজন বিধায়ককে নিয়ে সাধারণ মানুষদের মধ্যে রয়েছে অজস্র কৌতূহল। মধুপর্ণা ঠাকুরের এখন বয়স মাত্র পঁচিশ বছর, আর এই পঁচিশ বছর বয়সেই তিনি বিধানসভায় শপথ গ্রহণ করবেন মঙ্গলবার, অর্থাৎ আজ। শপথ গ্রহণের আগে রবিবার ধর্মতলায় একুশের শহীদ মঞ্চে তার ক্ষুরধার বক্তব্য সবার নজর কাড়ে। এমন পরিস্থিতিতে রাজ্যের বাসিন্দাদের মধ্যে রাজ্যের কনিষ্ঠ বিধায়ককে নিয়ে প্রশ্ন, তার শিক্ষাগত যোগ্যতা কতটা, এছাড়াও তার কত টাকার সম্পত্তি রয়েছে তাও কৌতূহলের কারণ হয়ে দাঁড়িয়েছে। সদ্য সমাপ্ত হওয়া বিধানসভা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তিনি যে হলফনামা জমা দিয়েছিলেন তা থেকে জানা গিয়েছে তার কাছে মোট অস্থাবর সম্পত্তি রয়েছে ছ লক্ষ ছেচল্লিশ হাজার তিন টাকা। এর মধ্যে ভোটের সময় নগদ ছিল দশ হাজার টাকা এবং ঠাকুরনগরের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় তার একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যাতে থাকা টাকার পরিমাণ হলো ছ হাজার তিন টাকা। মধুপর্ণা ঠাকুরের নামে না আছে কোনো গাড়ি, না আছে কোনো টু হুইলার, না আছে কোনো ফিক্সড ডিপোজিট অথবা অন্য কোনো খাতে সঞ্চয়। তবে তার নামে বিপুল পরিমাণ সোনার অলংকার রয়েছে, যারই বাজার মূল্য আনুমানিক ছ লক্ষ ত্রিশ হাজার টাকা। তার কাছে থাকা সোনার অলংকারের পরিমাণ উননব্বই দশমিক পাঁচ তিন গ্রাম। অস্থাবর সম্পত্তি ছাড়াও তার নামে বেশ কিছু স্থাবর সম্পত্তি রয়েছে। বেশ কিছু পরিমাণ চাষযোগ্য জমি রয়েছে তার নামে এবং যার বর্তমান বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকা। অচাষযোগ্য জমিও রয়েছে তার নামে, যার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকা। পাশাপাশি দুটো বসত বাড়ি রয়েছে তার, তবে সেগুলি পুরোটাই তার নামে নয়। যেগুলি তিনি যা ভাগ পান তার আনুমানিক বাজার মূল্য তিন লক্ষ একান্ন হাজার সাতশো দশ টাকা এবং আট লক্ষ টাকা। সব মিলিয়ে তার মোট স্থাবর সম্পত্তির পরিমাণ বত্রিশ লক্ষ বাষট্টি হাজার আটশো দশ টাকা। পঁচিশ বছর বয়সী রাজ্যের কনিষ্ঠ বিধায়ক হিসেবে মধুপর্ণা ঠাকুরের সব মিলিয়ে মোট প্রায় উনচল্লিশ লক্ষ টাকার সম্পত্তির পাশাপাশি তিনি এখনও নিজেকে পড়ুয়া বলেই দাবি করেছেন। পড়ুয়ার পাশাপাশি তিনি সামাজিক ও ধর্মীয় কাজকর্ম করে থাকেন বলেও হলফনামায় জানিয়েছেন। তিনি তার শিক্ষাগত যোগ্যতা হিসেবে জিওলজিতে স্নাতক বলেই উল্লেখ করেছেন হলফ।